নমস্কার, আমি সুইটি রায়। আজকে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ বেলেডোনা। বেলেডোনা জ্বর, প্রদাহ, তীব্র ব্যথার হোমিওপ্যাথিক সমাধান। বেলেডোনা হলো একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ঔষধ। এটি তৈরি হয় আটরাপা বেলেডোনা গাছ থেকে। প্রধানত হঠাৎ শুরু হওয়া রোগ বা প্রদাহে ব্যবহার হয়। লক্ষণগুলো সাধারণত হঠাৎ, তীব্র ও গরম প্রকৃতির হয়ে থাকে। আমরা এই স্লাইডে দেখতে পাচ্ছি উপযুক্ত রোগীর লক্ষণ এবং কার জন্য উপযুক্ত। মুখ লাল হয়ে যায়, চোখ জ্বালা করে, হঠাৎ করে 102 বা 104 ডিগ্রির বেশি জ্বর, মাথা ব্যথা, ধকধক শব্দ হয়, শিশুদের টনসিল বা গলা ফুলে যাওয়া, পেট মোচড়ানো ব্যথা, শরীরেও কোথাও ইনফ্লামেশন, আলো, শব্দ, স্পর্শ অতিরিক্ত সংবেদনশীল। শিশু, নারী ও প্রাপ্তবয়স্ক যাদের শরীরে হঠাৎ হিট ওঠে তাদের জন্য উপযুক্ত। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ওষুধের ব্যবহার এবং প্রয়োগ পদ্ধতি। ব্যবহারের প্রধান ক্ষেত্র হঠাৎ শুরু হওয়া জ্বর, sinus, migraine, tonsil, urinary infection, তীব্র গলা ব্যথা ও গলা ব্যথা, তীব্র পেট ব্যথা, শরীর ফুলে যাওয়া। কিভাবে প্রয়োগ করব? বেলেডোনা 30 দিনে 2 থেকে 3 বার বা 4-5টা বড়ি জিভের নিচে। তীব্র অবস্থায় প্রতি ঘন্টায় একবার। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। উপসর্গ কমে গেলে ওষুধ বন্ধ করুন। কোন লক্ষণ প্রয়োগ করব? হঠাৎ তীব্র সমস্যা, মাথা গরম, চোখ লাল, শরীরের যে কোনো অংশ ফুলে গেছে, শিশু কান্না করে, মাথা নাড়ায়। উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। বেলেডোনার উপকারিতা: দ্রুত কাজ করে তীব্র অবস্থায়, হিট কমায়, ইনফ্লামেশন কমায়, মাথা ব্যথা, গলা ব্যথা, চোখ জ্বালা উপশমে কার্যকর, শিশুদের জন্য নিরাপদ, সঠিক মাত্রায়। সাইড ইফেক্ট: হোমিওপ্যাথিক নিয়ম মেনে ব্যবহার করলে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। মাত্রাতিরিক্ত নিলে উপসর্গ বাড়তে পারে। নিজে থেকে দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলুন। উপসংহার ও সাবধানতা। বেলেডোনা হোমিওপ্যাথিতে দ্রুত কাজ করা একটি চমৎকার রেমেডি। হঠাৎ আসা তীব্র উপসর্গে খুবই কার্যকর। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত। সাবধানতা: গর্ভবতী নারীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। উপসর্গ মিলিয়ে প্রয়োগ করুন। উপসর্গ কমে গেলে ওষুধ বন্ধ করুন। অন্য ওষুধের সঙ্গে একসাথে না খাওয়াই ভালো। এই ছিল আজকের বেলেডোনা আলোচনা নিয়ে। আমি আশা করি আপনাদের উপকারে আসবে। Sweety Homeo Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত হোমিওপ্যাথিক মেডিসিন ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।